সো হ্যালো বন্ধুরা, তো আপনাদের মাঝে আমি এখন একটা শিক্ষামূলক তথ্য শেয়ার করব। সেই বিষয় বিষয়টা হচ্ছে আমাদের দেশি ভাইরা অনেকেই যারা এখন লাখো যুবকের স্বপ্ন বিদেশে পাড়ি জমিয়ে বাইক রাইডিং রাইড করে অনেক টাকা উপার্জন করবে। হ্যাঁ ভাই, এটা সম্ভব, কিন্তু দেখেন আমরা আসলে ভিডিও বা কন্টেন্ট বা কোনো একটা ফেসবুক ইউটিউব প্ল্যাটফর্মে যা দেখি আসলে বাস্তব ভাই বিষয়টা এমন না। আপনার একটা রাইডার আপনার একটা ফেসবুক পেজে বা একটা ইউটিউবে শেয়ার, তো টিকটকে শেয়ার করলেও তাই মাসে দুই লক্ষ টাকা ইনকাম করি বা এটা বাস্তব হয়তো করে, কিন্তু দেখেন আপনি ভাবতেছেন আমি খুব সহজেই কাতার বা মিডল ইস্টে যে কোনো দেশে যায় একটা বাইকের লাইসেন্স নিয়ে কাজ, ভাই এই কাজগুলো অনেক কষ্টের। আমরা বাস্তবে এসে দেখতেছি তো এই প্রচণ্ড হাড় ভাঙা রোদের মধ্যে পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা রোদের মধ্যে তারা এতটা কষ্ট করে তারা এই বাইক রাইডিং করে, সে ঠিক আছে, কিন্তু বিষয়টা আপনারা ভিডিওর মাধ্যমে দেখেন যে খুব সহজেই দুই লক্ষ আড়াই লক্ষ টাকা ইনকাম করা সম্ভব বাইক রাইডিং করে। সে ভাই সেই প্রসেসটা তো জানতে হবে। আপনি সাপোজ এখন কাতারে দুই থেকে চার লক্ষ টাকা খরচ করে আসলেন, একটা ফ্রি ভিসায় আসলেন, তাহলে তো সম্ভব না। আসে আপনার থাকা খাওয়া, মনে করেন ওই বাইক লাইসেন্সটা পেতে দুই থেকে তিন মাস সময় লাগবে, তারপরে হুট করে তো একটা কোম্পানিতে ঢুকতে পারবেন না, কোনো একটা একটু সময় লেগে গেল, দেখো ছয় থেকে সাত মাস সময় লেগে গেল। তো এইভাবে করলে হয়তো তারপরে একটা জব পেলেন, কিন্তু আপনারা বাস্তবে মনে করেন দুই লাখ আড়াই লাখ টাকা ওরা ইনকাম করতেছে, তো আমরাও চলে যাই। তো এইগুলো দেখে কখনো আপনারা ইমোশনালি হবেন না, বাস্তব জীবনটা অনেক কঠিন। আসলে আমি তো এখানে এসে দেখতেছি বাস্তবে এখানে পরিবেশ কালচার সবগুলো দেখতেছি, তো এগুলো থেকে আপনারা ইমোশনাল হবেন না। একজনের ভিডিও দেখে আপনি মনে করছেন আমিও যা দুই লক্ষ টাকা কামাবো, ভাই বাস্তব খুবই কঠিন। এখানে এসে ওই দিনগুলো যখন বসবেন হয়তো মনে করেন যে বিদেশের বাড়ি খুব শান্তি বা ওরা দুই লাখ টাকা কামাচ্ছে আমি পারবো না কেন? হ্যাঁ আপনিও পারবেন, কিন্তু ওই যে আপনি একটা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, দেখা গেলো পাঁচ ছয় লাখ টাকা খরচ করে এই মিডল ইস্টে আসলেন, আবার ছয় মাস সাত মাস বসে থাকা লাগবে, তারপরেও যে কাজ পাবেন তার কোনো গ্যারান্টি নাই। তাহলে এখন আপনার বাড়ি থেকে খরচ চালাবে কে? ও পরিশেষে অনেকেই এই চিন্তা ভাবনা করে এসে পরিশেষে আবার তারা বাসায় ফিরে যাচ্ছে। এরকম অনেক ফ্যামিলির পোলাপানি বাসায় স্বপ্ন নিয়ে আসতেছে, সেই স্বপ্ন দুঃস্বপ্ন হয়েছে। তাই আমি আপনাদের একটা অনুরোধ করব, শুধু ওই ভিডিওর মাধ্যমে কে কি বললো ওইসব দেখে আবেগ আপ্লুত হয়ে আপনারা কোথাও হুট করে ডিসিশন নেবেন না। আর অনেকে আপনারা বলবে তুমি আসো তোমার কাজ দিয়ে দেবো, তুমি মাসে তিন লাখ টাকা কম, এই ফাঁদে কেউ পড়বেন না ভাই। তো সবাইকে একটা তথ্য শেয়ার করলাম, একটু ভেবে দেখবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।